এই ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে চলেছেন, এই মেশিনটি অপারেট করতে শুধুমাত্র একজন মানুষ লাগে। একজন মানুষই পারবে এই machine অপারেট করে ব্যবসা করতে। আর এই প্রোডাক্ট আগে হাতে তৈরি করা হতো, এর জন্য প্রচুর সময় লাগতো। আর আপনারা ধারণা করতে পারবেন না, এই প্রোডাক্টটি এই মেশিনের মাধ্যমে খুবই কম সময়ে প্রচুর পরিমাণে তৈরি করা যাচ্ছে। আর এর মার্কেট তো অলরেডি তৈরি হয়েই রয়েছে। আর সামনেই আসছে উৎসবের সময়। আপনারা যদি এই সময়ে ব্যবসা শুরু করতে পারেন তাহলে মার্কেট খুব তাড়াতাড়ি ধরে নিতে পারবেন। তো বন্ধুরা, বেশি দেরি করব না। প্রতিষ্ঠান থেকে ব্যবসাটি সম্বন্ধে বলবার জন্য এবং machine অপারেট করে দেখানোর জন্য আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
নমস্কার, আমার নাম হচ্ছে অ্যালি, আর আমাদের যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের নাম হলো কর্মকার মেশিনারি।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
নিশ্চয়ই আমাদের অ্যাড্রেস রয়েছে ব্যান্ডেলে। ব্যান্ডেল, আপনি হাওড়া থেকে যে কোনো ট্রেন ব্যান্ডেল আসে, তো ব্যান্ডেল আসার পর আমার যে আমাদের যে প্রতিনিধি রয়েছে তারা আপনাদেরকে রিসিভ করে আমাদের যে কারখানা রয়েছে সেখানে ডিরেক্ট নিয়ে আসবে, কিন্তু তার জন্য শুধুমাত্র আপনাদেরকে ব্যান্ডেল স্টেশনে আসতে হবে।
তো ম্যাডাম, আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
নিশ্চয়ই আমি আজকে সব তথ্য আপনাদেরকে দেব। তার আগে বলে দিই, যারা ধরুন বাড়িতে বসে রয়েছেন, রোজগারের জন্য ভাবছেন যে কিছু একটা রোজগার করলে হয়তো ভালো হতো, এবং আমাদের কর্মক্ষেত্র এখন খুবই কম, যার কারণে প্রচুর মানুষ রয়েছে যে ঘরে ঘরে কিছু একটা শুরু করতে চাইছেন। তো এই ভিডিওটা একমাত্র আপনাদের জন্যই আজকে বানানো হচ্ছে। আপনারা খুব সহজে কিভাবে একটা ব্যবসা করবেন সেটাই আজকে আমরা পুরোটা আপনাদেরকে দেখাবো। তার জন্য আগে এটা এমনই একটা ব্যবসা যেটা কিন্তু আপনি যখন মানে খুব সহজে করতে পারেন, খুব কম সংখ্যক মানুষ এটা করতে পারে। লাইক মানে ধরুন আপনি একজন মিলেই একজনই এক ব্যবসাটা পুরোটা সামলাতে পারেন, একজন মানুষ একদম অপারেট করতে পারবে।
মানে একজন মানুষের মেশিনটি অপারেট করতে পারে।
এবং এই যে যে জিনিসটা সম্পর্কে আমরা বলবো, আগে সেটা হাতে বানানো হতো এবং যার জন্য সময় এবং পরিশ্রম দুটোই অনেকটা বেশি হতো। কিন্তু সময় উন্নত হওয়ার সাথে সাথে আমাদের নতুন একটা মেশিনও এসছে, যেটা কিন্তু খুব সহজে এই যে জিনিসটা রয়েছে সেটা খুব সহজে বানাতে সাহায্য করে। তো সেই জিনিসটা সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে ডিটেলস দিয়ে দেবো। আমরা অলরেডি কারখানায় এসে গেছি, তো চলুন আজকে দেখিয়ে দিই মেশিনটা সম্পর্কে, আপনাদেরকে কি জানিয়েও দিই তথ্য। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে কারখানায় চলে এসেছি। এটা হচ্ছে কারখানার ভেতরে, এবং এখানে কিন্তু অলরেডি machine রয়েছে, এগুলো কিন্তু বানানো হচ্ছে। এখানে একটা machine রয়েছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বানানো হচ্ছে, যেটা কাজ কিন্তু চলছে, এখন অবধি শেষ হয়নি। এই যে দেখতে পাচ্ছেন, এই যেখানে যে ট্যাঙ্ক রয়েছে, এটাকে বলা হয় ট্যাঙ্ক।
এই ট্যাঙ্কের মাধ্যমেই কিন্তু যে আমাদের প্রোডাক্ট রয়েছে সেই জিনিসটা পুরোটা তৈরি করা হয়। এবং এখানে হোল রয়েছে, চোদ্দোখানা হোল তৈরি কিন্তু অলরেডি আমাদের তৈরি হয়ে গেছে। এখানে এই চোদ্দোখানা হোলের মাধ্যমে যে আমাদের যে মিশ্রণ মানে ব্যবসার যে জিনিসটা সেটা কিন্তু এখান দিয়ে ড্রপ হয়ে আমাদের যে পুরো জিনিস তৈরি হয়ে যায়। এবং এখানে অনেক কিছু কাজ এখনো বাকি রয়েছে, সেগুলো আমাদের হয়ে যাবে খুব শিগগিরই। এবং একটি বেল্ট আছে যেটা হচ্ছে সিলিকন বেল্ট, সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। সেই সিলিকন বেল্টের কিন্তু আপনি কুড়ি বছর পর্যন্ত ব্যবহার করতে পারেন। এবং এই যে আমাদের যে পুরো মেশিনটা রয়েছে, এই মেশিনটাও কিন্তু আপনারা কুড়ি বছর পর্যন্ত ইউজ করতে পারেন। এবং এখানে মোটর রয়েছে, এটা কিন্তু আপনি পাঁচ বছর পর্যন্ত নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন।
ম্যাডাম, এটা কি ডিসি মোটর রয়েছে?
একদম একদম, এটা ডিসি মোটর রয়েছে এবং আপনি কোনো প্রবলেম ছাড়াই পাঁচ বছর কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এবং আরো অনেক কিছু আমাদের এখনো লাগানো বাকি আছে, কাজ বাকি আছে। এটা এই যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে কন্ট্রোল বক্স, এটা এখনো অবধি বসেনি পুরোপুরি। তো এইখানে কিন্তু সমস্ত রকম সুইচ থাকবে, কারণ এই প্রত্যেকটা সুইচ দিয়ে কিন্তু আপনি পুরো মেশিনটা অটোমেটিক্যালি অপারেট করতে পারবেন। আপনাকে তার জন্য কোনো রকম পরিশ্রম করতে হবে না। আপনি এখানে সুইচ টিপবেন, এখানে কাজ শুরু হয়ে যাবে। আমি একটুখানি সরাসরি আমাদের প্রতিনিধির সাথে আপনাদেরকে কথা বলিয়ে দেবো, আসুন। আমরা চলে এসেছি আমাদের প্রতিনিধিকে নিয়ে, আমরা ওনার মুখ থেকে জেনে নেব এই machine সম্পর্কে। দাদা, একটু machine সম্পর্কে যদি কিছু বলতেন দর্শকদের।
বলুন। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে আমাদের batasha মেশিনের ট্যাঙ্ক। এটা এই ট্যাঙ্কটা দেখছেন পুরো তিনশো চার পিওর স্টিলের। এই যে দেখছেন চুম্বক, ঠিক আছে, এই দেখুন, দেখছেন লাগছে না, পিওর স্টিল। এই যে dropping, pure steel, pure steel তিনশো চার। ট্যাঙ্কি কোনো লোহা বা এমএস না, পুরো পিওর স্টিল। এই হচ্ছে মেশিনের ট্যাঙ্ক। আর এখানে পনেরো থেকে কুড়ি কেজি পর্যন্ত আপনি করতে পারবেন হাইয়েস্ট।
আচ্ছা আচ্ছা, মেশিনে যদি কখনো কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে?
অবশ্যই অবশ্যই machine যেহেতু আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন, পরিষেবা আমরা পুরো পাবেন।
হুম,
যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচার, পরিষেবা পুরো পাবেন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটুখানি সিলিকন বেল্টটা যদি দেখিয়ে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়।
এই যে দেখছেন বেল্টটি একদম পিওর সিলিকনের বেল্ট, দেখুন এটা মেশিনের সঙ্গে যাবে।
আর আপনারা কিন্তু দেখে নিলেন আমাদের যেখানে প্রতিনিধি রয়েছে তিনি কিন্তু আপনাদেরকে একদম নিজের মুখে বলে দিল যে আমাদের এই machine সম্পর্কে এবং কত কি দিনের আমরা মানে দিয়ে থাকি, যে আপনারা এতটা সময় ইউজ করতে পারবেন, সেই সমস্ত কিছু তো আপনারা শুনলেন। এবার চলুন আমরা আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে মোটর তৈরি হয়, কীভাবে কন্ট্রোল প্যানেল, সেই সব কিছু আমাদের দেখিয়ে দেবো আপনাদেরকে। আচ্ছা, আমাদের এই রুমে কিন্তু যে আমাদের machine রয়েছে তার কিন্তু স্ট্রাকচারগুলো তৈরি করা হয়। আপনাদেরকে যে মেশিনটার যে আমি কন্ট্রোল বক্সের কথা বলেছিলাম, এখানে যে সাদা রঙের একটা বোর্ড আপনি দেখতে পাচ্ছেন আপনারা, এটাই কিন্তু এই কন্ট্রোল বক্স, যেটা কিন্তু ওখানে প্যানেল বক্স, যেটা কিন্তু সেট আপ হবে, এখনো হয়নি।
মানে প্যানেল বক্স বলে এটাকে, তাই তো?
এখানে চার রকমের সুইচ আছে, যেটা হচ্ছে সেই চারটে সুইচ দিয়ে কিন্তু আমাদের পুরো machine আপনার চলবে। তো সবকিছু আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং, প্রত্যেকটা জিনিস।
মানে আপনারা সমস্ত কিছু নিজেরাই তৈরি করছেন, তাই তো?
তো কোনো কোনো প্রবলেম হলে আমরা কিন্তু ফুল সার্ভিস আপনাদেরকে দিতে বাধ্য। এবং আমরা এরপর চলে যাব আমাদের আরও একটা কারখানায়, যেখানে কিন্তু আমাদের কিভাবে machine ইউজ করা হচ্ছে, কতটা কি কিভাবে কিভাবে করতে হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। এবং যে আপনারা যদি চান যে আপনারা নিজেরা নিজের চোখে দেখতে চান লাইভ, তাহলে কিন্তু আপনারা সেক্ষেত্রে আসতে পারেন ব্যান্ডেলে, এবং আমরা সেখান থেকে কিন্তু আপনাদেরকে নিয়ে গিয়ে প্রত্যেকটা জিনিস অন লাইভ দেখাবো। এবং তার জন্য আমাদের সাথে থাকুন এবং আমরা নেক্সট ডেস্টিনেশনে চলে যাব। তো বাকি ভিডিওটা আমরা ওখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আমরা কিন্তু চলে এসেছি আমাদের কারখানায়, যেখান থেকে আমরা বলেছিলাম আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো। তো আমি আজকে সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে বলে দেবো, তার আগে আমি দেখাই আমরা যে জিনিসটার কথা বলছিলাম, যে মেশিনটার কথা, সেটা হলো এই যে আমাদের machine রয়েছে এখানে। এবং যেই ব্যবসার কথা আমরা এতক্ষণ বলছিলাম, সেই ব্যবসাটা হচ্ছে আমাদের বাতাসার ব্যবসা, যার জন্য প্রধান যে ইনগ্রেডিয়েন্টস রয়েছে যেটা কিন্তু চিনি। তো সেটা আমরা দেখিয়ে দেবো এখানে কোন চিনি ইউজ করা হচ্ছে। এখানে আমাদের ইউজ করা হচ্ছে এস থার্টি চিনি।
এটা এস থার্টি চিনি রয়েছে, এটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে তো?
হ্যাঁ, এস থার্টি চিনি একদমই। তো এইটা আপনার এস থার্টি না হলে এম থার্টি দিয়েও বানানো যায়, কিন্তু ব্যাপারটা যখন আপনারা প্রথম এটা তৈরি করবেন তখন আপনাদের ক্ষেত্রে একটু প্রবলেম হবে। তো এস থার্টিটা আমার মনে হয় যারা নতুন শুরু করছে তাদের জন্য খুব ভালো, কারণ এইটার মাধ্যমে চিনিটা মানে এই চিনিটার মাধ্যমে যে আমাদের যে চাশনিটা রেডি হয় সেটা খুব ভালোভাবে এবং খুব ইজিলি তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো সেই কারণে আমরা সবসময় আপনাদেরকে সাজেস্ট করবো কি এস থার্টি চিনি আপনারা ইউজ করুন। আচ্ছা, এছাড়া আমাদের ওখানে গ্যাস জ্বলছে, আপনারা দেখবেন।
মানে গ্যাসের মাধ্যমে তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, গ্যাসে এনারা এখানে গ্যাসের মাধ্যমে করছেন, এখানে উনুনও রয়েছে, সবকিছুই রয়েছে। আপনাদের যেটা অ্যাভেলেবেল আপনারা কিন্তু সেটা দিয়েই করতে পারেন। এখানে কিন্তু আমাদের চাশনি অলরেডি রেডি চলছে, দেখুন যে ফোটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু ওই চিনি ইউজ করা হয়েছে, জল ইউজ করা হয়েছে এবং সমস্ত কিছু দিয়ে চাশনি কিন্তু এখানে রেডি হচ্ছে। রেডি হয়ে গেলে কিন্তু আমরা এটা মেশিনে ঢেলে দেবো। এবং আমি machine সম্বন্ধে কয়েকটা জিনিস আপনাদের ততক্ষণে বলে দেবো। এইটা হচ্ছে আমাদের machine, যেই মেশিনের কথা আমি বলছিলাম, এটা কিন্তু পুরোপুরি সেট আপ করা রয়েছে। যেটা আমরা ওখানে দেখলাম আগের যে কারখানায় আপনারা আমাদের সাথে গেছিলেন, সেখানে আপনারা দেখেছিলেন যে একটা হাফ তৈরি হওয়া machine রয়েছে যেখানে সবকিছু লাগানো হয়নি, কিন্তু এটা কিন্তু ফুল সেট আপ পুরো রেডি। এখানে বেল্ট কোথায়, এখানে কিন্তু লাগানো থাকে আমাদের যে সিলিকন বেল্ট, সেটা কিন্তু এখানে লাগানো থাকে। এবং এখানে মোটর থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুব ভালো করে সেট আপ করা রয়েছে। এবং এই যে আমাদের কন্ট্রোল যে প্যানেল বক্সটা, সেটা কিন্তু এইটা, এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক, তারপরে রয়েছে ড্রপিং, দেন ফাটার, দেন হচ্ছে বেল্ট। আচ্ছা, এগুলোর কাজগুলো আমি নিশ্চয়ই বলে দেবো আপনাদেরকে। এই যে আপনারা দেখছেন এই যে যে স্টিলের যে পাতটা, এটাকে বলা হয় ট্যাঙ্ক। এখানে কিন্তু চাশনিটা পুরোপুরি ঢেলে দেওয়া হয়। এই ট্যাঙ্কটা কিন্তু পুরোপুরি স্টেনলেস স্টিলের হয়, যেটার মাধ্যমে কিন্তু আপনার এত সুন্দর batasha তৈরি হচ্ছে। আচ্ছা, এই যে হাইড্রোলিকটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় হাইড্রোলিক। এই সুইচটা অন করলে কি হয় কি, চাশনিটা যখন আপনি ট্যাঙ্কে ঢালবেন তখন কিন্তু এই হাইড্রোলিকের মাধ্যমে ট্যাঙ্কটা যেটা রয়েছে সেটা কিন্তু সামনের দিকে একটুখানি এগিয়ে যাবে। এর মাধ্যমে যখন চাশনিটা সামনের দিকে এগিয়ে গেলে এইখানে একটা কাঠের একটা জিনিস রয়েছে, এটার মাধ্যমে কিন্তু ওটা চাশনিটাকে ফাটানো হবে এবং যত ভালো ফাটানো হবে তত ভালো ফেনা তৈরি হবে। আর এই ফেনা তৈরি হওয়ার জন্যই কিন্তু খুব সুন্দর করে বাতাসাটা আমাদের তৈরি হবে, কারণ এই ফেনাটাই কিন্তু আমাদের বাতাসা। আচ্ছা, তারপরে এখানে রয়েছে আমাদের ড্রপিং। ড্রপিং যেটা আমি আপনাদেরকে বলেছিলাম, আমাদের এখানে চোদ্দটা হোল দেওয়া হচ্ছে। মেশিনের সামনে দেখুন পরপর একদম চোদ্দখানা হোল রয়েছে। এই হোলের মাধ্যমেই কিন্তু আমাদের যে ফেনা রয়েছে, মানে বাতাসাটা যে ফেনার আকারে থাকছে, সেটা কিন্তু এইখান দিয়ে ড্রপ করা হচ্ছে এই বেল্টের ওপরে, এবং এর মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে একটা বাতাসা পুরো পরপর চোদ্দখানা লাইনে তৈরি হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু চাশনি এখানে অলমোস্ট হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দাদা দেখুন একটা কি, দাদা একটু এদিকে আসবেন। এই যে আপনারা দেখছেন একটা প্রসেস, এটা কিন্তু দাদা চেক করছে কি চাশনিটা কি পুরোপুরি রেডি হয়েছে কিনা, কারণ এটা যদি এখানে চেক করার মাধ্যমে দাদা বলছে কি রেডি হয়ে গেছে, তারপরে কিন্তু আমাদের বাকি কাজটা হবে। তো এখানে কিন্তু সবই মোটামুটি হয়ে গেছে, এবার কিন্তু আমরা ট্যাঙ্কে ঢেলে দেবো। আচ্ছা, আপনাদেরকে সরাসরি আরো একটা জিনিস আমি দেখিয়ে দেবো। এই যে দাদাকে দেখছেন, ইনি কিন্তু আমাদের এখানে এসেছেন লাইভ দেখতে, কিভাবে চাশনি মেকিং হয়, কিভাবে কি প্রসেসিং হয়, প্রত্যেকটা জিনিস কিন্তু লাইভ দেখছেন। তো এরকম ভাবে কিন্তু আপনারাও দেখতে পারেন। আমি দাদার সাথে একটু কথা বলে নেবো আপনাদের সামনে। দাদা, আপনার নামটা কি?
আমার নাম তাপস কুমার পাত্র,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি তারকেশ্বর থেকে আসছি।
তারকেশ্বর থেকে। এমনি এখানে যে এরকম আমাদের যে কর্মকার মেশিনারি রয়েছে, এটা কোথা থেকে জানলেন?
এটা ইউটিউব থেকে জেনেছি।
ইউটিউব থেকে। ইউটিউবে কিন্তু আমাদের সবসময় আমাদের ভিডিও সবার প্রথমে থাকে, এটা কিন্তু আপনারাও নিশ্চয়ই জানেন। অলওয়েজ আপনার কর্মকার মেশিনারি কিন্তু টপে থাকে। আচ্ছা, তো হঠাৎ এরকম সিদ্ধান্ত কেন এই ব্যবসায়?
এইটা ব্যবসাটা এখন বাড়িতে বসে থাকাচ্ছে, এখন বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গে কোনো কাজ নাই, আর যা আছে সব কোম্পানির লেভেলে, বাতাসের কোনো লেভেল নাই।
একদম
আপনি যেখানেই করুন, যেভাবেই করুন, কেউ না কেউ তো নেবেই, কারণ লেভেল যেহেতু নাই।
একদম। এর আগে কি আর কিছু করা হতো?
এর আগে আমি সার্ভিস করতাম।
সার্ভিস করতেন। তাহলে এই যে পুরোপুরি সামনাসামনি দেখছেন সমস্ত কিছু যে দেখানো হচ্ছে, কি তাহলে কি মনে হচ্ছে যে করতে পারবেন, নেবেন তো নাকি?
হ্যাঁ, আশা তো করা যাচ্ছে।
আচ্ছা, আপনারা কিন্তু শুনে নিলেন দাদার কাছে নিজের, দাদা সার্ভিস করতেন, কিন্তু এখন দাদা এই কারণে মেশিনের দিকে যাচ্ছে। আর কাজ হচ্ছে এমনই একটা জিনিস, যেটা চাকরি হচ্ছে অন্যের দাসত্ব করা, কিন্তু সেখানে নিজের ব্যবসা যদি আপনারা নিজেরা একটা শুরু করেন, সেটা পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করছে, আপনার মর্জিতে আপনি সঠিকভাবে এটা সুন্দর করে ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো আমি বলবো প্রত্যেকটা মানুষকে এখনকার যা সময়, প্রত্যেকটা মহিলাকে আমি বলবো, প্রত্যেকজন মহিলা রয়েছেন, যারা পুরুষ রয়েছেন, প্রত্যেককে আমি বলবো যে আপনারা business স্টার্ট করতে পার যদি চান তো এইটা খুব ভালো একটা business.
আরে বলুন।
চাশনি কিন্তু তৈরি হয়ে গেছে, হ্যাঁ, চাশনি কিন্তু ট্যাঙ্কে ঢেলে দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কে ঢালা হচ্ছে, এবং এখানে কিন্তু ওনারা মা ছেলে মিলেই করছেন পুরোটা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দিদার কত বয়স হয়েছে, তাও কিন্তু উনি দাদাকে হেল্প করে দেয় কি সুন্দরভাবে। তো সবাই ইজিলি খুব ভালোভাবে কিন্তু এইটা শুরু করতে পারবেন, এমন কিছু কিন্তু টাফ নয়। চাশনি কিন্তু ঢালা হয়ে গেছে এবং এখানে একটা তেল ইউজ করা হচ্ছে, এটাকে বলে রেদিত অয়েল। এই তেলটা দেওয়া হয় তার কারণ যাতে যে আপনার বাতাসা রয়েছে সেটাতে চকচক করে।
আচ্ছা, এখানে কিন্তু এটা নাড়ানো হচ্ছে, এটা ভালো করে প্রসেসগুলো দেখবেন, কারণ এই প্রসেসগুলো ভীষণ ইম্পর্টেন্ট একটা সুন্দর বাতাসা তৈরির জন্য। এবং এর নিচে একটা বার্নার রয়েছে, যে বার্নারটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এই বার্নারটা রাখার কারণ হচ্ছে বার্নার থেকে যাতে আগুন জ্বলবে এবং এই আগুনটা যতক্ষণ জ্বলবে, মানে এইখানে যতক্ষণ কাজ হবে ততক্ষণ কিন্তু আগুন জ্বলবে, যাতে জিনিসটা তরলভাবে সুন্দরভাবে মেকিংটা হয়। কারণ যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু জমে যেতে পারে চাশনি, সেই কারণে। আচ্ছা, মোটর আমাদের অন করা হয়ে গেছে, মোটর অন করা হয়ে গেছে এবং বেল্টও কিন্তু এখানে অন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বেল্ট কিন্তু চালু হওয়া চালু হয়ে গেছে অলরেডি এবং এখানে কিন্তু কাজ শুরু হয়েছে, হাইড্রোলিক অন করে দেওয়া হয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু এখানে ফেনা তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের যে ইউজেস কিন্তু আপনাদেরকে লাইভ দেখানো হচ্ছে যে কিভাবে আপনারা তৈরি করবেন। এরকম ভাবে লাইভ কিন্তু একমাত্র কর্মকার মেশিনারিতেই দেখানো হয়। ড্রপিং কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং যেটা আপনাদেরকে বলেছিলাম এখানে যে চোদ্দখানা হোল রয়েছে, এই চোদ্দটা হোল দিয়ে কিন্তু অলরেডি আমাদের যে বাতাসার যে মিশ্রণটা সেটা কিন্তু এখানে পড়তে শুরু হয়ে গেছে। দেখছেন কত সুন্দরভাবে চোদ্দখানা লাইনে কিন্তু সেম আকারে বাতাসা তৈরি হয়ে যাচ্ছে। এত সুন্দর বাতাসা কিন্তু হাতে কখনোই তৈরি হওয়া পসিবল নয় এবং একসাথে কিন্তু এতটা বাতাসা করতে অনেকটা সময় দরকার, কিন্তু এখানে কিন্তু মেশিনের মাধ্যমে এতটা কম সময় এত এত বাতাসা কিন্তু আপনি তৈরি করে নিতে পারছেন। এবং আপনারা দেখছেন এই বেল্টের মাধ্যমে কিন্তু সমস্ত কাজ হয়ে যাচ্ছে, শুকানো থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে এবং কমপ্লিট হওয়ার পর কিন্তু পুরোটা তৈরি হয়ে আমাদের যে এন্ডিং এ রয়েছে পড়ে যাচ্ছে বাতাসা। মানে আপনার কিন্তু এক কোনো রকম হাত ইউজ করতে হচ্ছে না কোনো কিছুর জন্য। দেখুন প্রত্যেকটা বাতাসা কিন্তু কি সুন্দর ফোলা ফোলা পুরো রসগোল্লার মতন, কারণ কর্মকার machine এত সাকসেসফুল কিন্তু এই কারণেই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এইটুকানি টাইমে আপনাদের চোখের সামনে চোখের সামনে এতটা কম টাইমে এত সুন্দর বাতাসা কিন্তু তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা কিন্তু একই সাইজের বাতাসা আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা করতে কিন্তু আপনাদের বেশিক্ষণ সময় লাগছে না। এবং এই যে বাতাসার যে পুরো সেট আপটা, এটা কিন্তু খুব কম জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, খুব কিন্তু বেশি বড় একটা জায়গা না। তাহলে আপনার বাড়ির মধ্যে একটু ছোট্ট জায়গা থাকলেই কিন্তু আপনারা অনায়াসে এত সুন্দরভাবে একটা business শুরু করে দিতে পারেন। আমাদের কিন্তু বাতাস এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে কিন্তু একদম একদম অনেক কম সময় অনেকটা কিন্তু বাতাস এখানে তৈরি হয়ে গেল।
ম্যাডাম, অনেক কম সময়ে তো অনেকগুলো বাতাসা তৈরি হয়ে গেল।
আমি রিকোয়েস্ট করবো দাদাকে যে আমাদের যে ট্যাঙ্কটা রয়েছে সেটা যেন একটু সামনে থেকে দেখানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু মাত্র ওয়েস্টেজ কিন্তু রয়েছে।
এই ওয়েস্টেজটা কি আবার ব্যবহার করা যাবে?
একদম এখানে আপনার রয়েছে আড়াইশো থেকে তিনশো গ্রাম, যেটা কিন্তু যদি আপনি হাতে আজকে বানাতেন তাহলে কিন্তু এর থেকে অনেক বেশি ওয়েস্টেজ পড়ে থাকতো। এবং আর একটা জিনিস আমি অবশ্যই মেনশন করে দেবো, আমি যে বলছি ওয়েস্টেজ, অ্যাকচুয়ালি কিন্তু এখানে কোনো ওয়েস্টেজ নেই। তার কারণ আমাদের এখানে যেই যে যেইটুকুনি জিনিস বেঁচে গেছে এটা কিন্তু আবার আমাদের নতুন করে যখন চাশনি হবে তখন কিন্তু এটা ওর মধ্যে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এটা এমনই একটা ব্যবসা যার কিন্তু কোনো ওয়েস্টেজ থাকছে না। মাত্র চার মিনিটে কিন্তু আপনার পনেরো কেজি বাতাসা আপনাদের চোখের সামনে তৈরি হলো, মাত্র চার মিনিট। তাহলে আপনারা ভাবুন সারাদিনে যদি আপনারা একটা সারাটা দিন যদি আপনি সময় দেন, মিনিমাম এক ঘন্টায় আপনার একশো থেকে দেড়শো কেজি বাতাসা কিন্তু আপনি তৈরি করতে পারেন। তাহলে পুরোটাই হচ্ছে আপনাদের উপর যে আপনারা কতটা সময় এটাকে দেবেন তার উপর ডিপেন্ড করছে আপনাদের পুরো ব্যবসা। আর আর এই ব্যবসাটা এমনই একটা ব্যবসা যার কিন্তু সারা বছর চাহিদা থাকছে। আপনাদের বিয়ে হোক, পুজো হোক, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের বাঙালি থেকে শুরু করে নন বেঙ্গলি প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু বাতাসের চাহিদা থাকছে। এবং সামনে তো পুজো আসছে, পুজোয় তো প্রচুর পরিমাণে বাতাসা দরকার। তাহলে এখন কিন্তু খুব ভালো একটা সময় আপনাদের এই বিজনেসটা নিয়ে ভাবার বা শুরু করার। সরাসরি কিন্তু আমি দাদাকে নিয়ে চলে এসেছি আজকে লাইভে। দাদা আপনার নাম?
আমার নাম প্রদীপ চৌধুরী।
আচ্ছা, এই কবে থেকে শুরু করলেন?
এটা আমার আড়াই মাস হয়ে গেছে।
আড়াই মাস হয়েছে। আচ্ছা, কিরকম লাগছে করে?
ভালোই লাগছে। হুম, ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, হঠাৎ করে বিজনেসে আসার ইচ্ছাটা কি করে হলো? এর আগে কি করতেন?
দেখুন, এর আগে আমি বাইরে থাকতাম, তারপরে বাড়ি চলে আসলাম, বেকার ছিলাম, দেখলাম কী করা যাবে, তারপরে এই ব্যবসা লাইনটা নিলাম, বাতাসার এটা চয়েস করলাম।
আচ্ছা, হুম, আচ্ছা, কর্মকার মেশিনের কথা এমনি কোথা থেকে জানলেন?
আমি ইউটিউব থেকে জেনেছিলাম।
ইউটিউব থেকে।
হুম
আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা ইউটিউব থেকে কিন্তু আমাদের এই দাদাও জেনেছেন এই মেশিনের কথা। আচ্ছা, এমনি আপনার আড়াই মাস ধরে তো করছেন ব্যবসা, কিরকম কি মনে হচ্ছে, মানে চলছে বাজারে কি আপনার ডিমান্ড আছে?
হুম হুম হ্যাঁ চলছে, হ্যাঁ ডিমান্ড আছে, ডিমান্ড আছে, হ্যাঁ ডিমান্ড আছে।
আচ্ছা, আপনাদের এখানে কি শুধু গুড়ের বাতাসা আর সাদা বাতাসা দুটোই কি হয় না শুধু সাদাটা হয়?
দুটোই হয়, সাদাটা বেশি চালু আছে, চাহিদাটা বেশি সাদাটা, গুড়েরটা কম।
বেশি চাহিদা আছে। আচ্ছা, আপনি কি একাই করেন পুরোটা হ্যান্ডেল?
হ্যাঁ আমি করি, আর আমার মা, আমার মা সাহায্য করে, মা সাহায্য করে।
আচ্ছা, হ্যাঁ আমরা তো দেখলাম, হ্যাঁ। আর সারাদিনে তাও কত কেজি মতন হয় বাতাসা এখন আপনার?
মোটামুটি এক কুইন্টাল।
এক কুইন্টাল। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন সারাদিনে কিন্তু এক কুইন্টাল বাতাসা উনি রেডি করে ফেলেন। তাহলে আপনারা দেখুন, আমি তো বললামই চার মিনিটে মাত্র আপনাদের সামনে পনেরো কেজি বাতাসা কিন্তু রেডি হলো। তাহলে এক কুইন্টাল মানে বুঝতেই পারছেন কতটা বাতাসা তৈরি হচ্ছে।
আচ্ছা ম্যাডাম, আপনি তো মেশিনের মাধ্যমে বাতাসা তৈরি করে দেখালেন, এবার এই বাতাসা তৈরি করতে মেশিনের জন্য কি ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হবে?
হুম, আচ্ছা, খুব ভালো একটা কোয়েশ্চেন করেছেন। ইলেকট্রিসিটি বলতে গেলে আমরা রেগুলার যে ইউজ করে থাকি যে ইলেকট্রিক পাওয়ার, মানে আমাদের বাড়ির যে ইলেকট্রিক কানেকশন আমাদের হয়, এটাতে কিন্তু সেই ইলেকট্রিক ওইটুকুনি দরকার, এর থেকে বেশি কিন্তু আপনার কোনো এক্সট্রা লাইনের জন্য নিতে হচ্ছে না, এর বেশি কিন্তু।
মানে বাড়ির ইলেকট্রিক কানেকশন, আর যে জ্বালানির জন্য কি ব্যবহার করবে?
হুম, আচ্ছা, আমাদের জ্বালানির জন্য কাঠ ইউজ করা হয়, এছাড়া এলপিজি, কয়লাই সব কিছু ইউজ করা হয়। যেটা এবার যার যেরকম সুবিধা সে সেরকমই ইউজ করে থাকে। সেটা আপনি উনুন থেকে শুরু করে স্টোভ, গ্যাস, যেটা আপনার ইচ্ছা হয় বা যেটাতে আপনার সুবিধা হয় আপনি সেটা ইউজ করতে পারেন।
ম্যাডাম, machine চালালে তো বাতাসা প্রচুর পরিমাণে তৈরি হয়, দেখালেন আপনি, এবার এগুলো তৈরি করে বিক্রি কোথায় করবে বা মার্কেটিং কি করে করবে?
হুম, মার্কেটিং কিছুই না, দেখুন আমাদের চারপাশে যে বাজার থাকে, ঠিক আছে, সেই বাজারেই কিন্তু আমাদের সেল হয়। এবার সেখানে শুধুমাত্র আপনাদেরকে একটা জিনিস করতে হতে পারে, আপনাকে মার্কেটটা শুধু ধরতে হবে, বাস। মার্কেট যদি আপনি ধরে ফেলতে পারেন তাহলে আপনার কোনো সমস্যা নেই। দেখুন বাতাসা যদি সুন্দর হয় তাহলে মার্কেট ধরা আমার মনে হয় না কোনো ব্যাপার আছে, তাহলে লোকে আপনার বাতাসাই নেবে। আর আমাদের তার জন্য তো আমাদের কর্মকার আছি যে হাত ধরে আপনাদের সমস্ত কিছু শিখিয়ে দেবে। এবং আমাদের এখানে কিন্তু তিন দিনের একটা প্রশিক্ষণ ক্লাস দেওয়া হয়, যেটা কিন্তু একমাত্র কর্মকার মেশিনারি প্রোভাইড করে। এই তিন দিন আমাদের যে প্রতিনিধি রয়েছে তিনি আপনাকে machine দিয়ে আসবেন এবং আপনাকে এই তিন দিন হাতে ধরে শেখানো হবে যে batasha কিভাবে তৈরি হয় এবং মেশিনের ইউজেস, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাকে পুঙ্খানুপুঙ্খানু শেখানো হবে।
আপনারা কত দূর পর্যন্ত এই machine সাপ্লাই করে থাকেন?
অল ওভার সব জায়গায়, সব জায়গায় একদম।
মানে অল ওভার ইন্ডিয়াতে আপনারা সাপ্লাই করে থাকেন।
আমরা প্রত্যেকটা জিনিস আমাদের ব্যবস্থা রয়েছে, শুধুমাত্র তার জন্য আপনাদেরকে একটা কল করতে হবে।
আপনাদের কি ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে?
বাকি সমস্ত কিছু দায়িত্ব আমাদের। মেশিনে কোনো প্রবলেম হলে সেই দায়িত্ব আমাদের। আপনি কিভাবে batasha বিক্রি করবেন, কিভাবে আপনি শিখবেন বাতাসাটা কিভাবে তৈরি হয় প্রপার ওয়ে, সেই সমস্ত কিছু কিন্তু আমরা শেখাবো। এবং machine কিভাবে আপনি ইউজ করবেন, প্রত্যেকটা সুইচের কি কাজ রয়েছে, কিভাবে হাতে ধরে প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কর্মকার মেশিনারি শিখিয়ে দেয়। আচ্ছা, আর একটা জিনিস আপনাদেরকে আবার একবার বলে দিই, আমাদের যে লোকেশন রয়েছে সেটা কিন্তু ব্যান্ডেলে রয়েছে, হুগলির যে ব্যান্ডেল রয়েছে সেখানেই, এবং সেটা হাওড়া থেকে খুব ইজিলি আপনি একটা ট্রেন ধরেই চলে আসতে পারেন। তো যদি আপনারা মনে করেন যে আপনারা ইচ্ছুক, তো সেই ক্ষেত্রে আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেখানে কল করুন, বাকি আমাদের প্রতিনিধি আপনাদেরকে সমস্ত গাইড করে দেবে, ডিটেলস দিয়ে দেবে। নমস্কার।